ভারতবর্ষে এমন কিছু বীর যোদ্ধা ছিল যাদের নাম বললে গর্ব হয়। তারা শুধু রাজা ছিলেন না, ছিলেন এক জাতির আশা। তাদের মধ্যে একজন ছিল ছত্রপতি শিবাজী মহারাজ। তারই কথা আজ বলবো। আজকের আলোচ্য বিষয় যেগুলো থাকবে সেগুলি হলো, সময়টা ছিল ষোলোশো তিরিশ খ্রিস্টাব্দ। শিবনাথ দুর্গে জন্মগ্রহণ করেন শিবাজী। মা জিজাবাই এবং পিতা শাহজি ভোসলে ছিলেন তার প্রথম পথ প্রদর্শক। জিজাবাই ছোটবেলায় তাকে রামায়ণ, মহাভারত আর প্রাচীন ভারতীয় ইতিহাস শুনিয়ে বড় করেন। এই গল্পগুলোই শিবাজির মনে স্বাধীনতার বীজ বুনে দেয়। মাত্র ষোলো বছর বয়সে শিবাজি তার প্রথম দুর্গ দখল করেন, তোরনাথ দুর্গ। কোনো রাজকীয় সেনাবাহিনী নয়, গ্রামবাসীদের নিয়ে তিনি তৈরি করেন মাওলা বাহিনী। এটাই ছিল তার গেরিলা যুদ্ধের সূচনা। তার লক্ষ্য ছিল স্পষ্ট, একটি স্বাধীন হিন্দু রাষ্ট্র গঠন, যেখানে ভয় নয়, ন্যায়ের শাসন চলবে। শিবাজির ক্ষমতা দেখে ভয় পেয়ে গিয়েছিল বিজাপুর সুলতান। পাঠানো হয়েছিল ভয়ঙ্কর আফজল খানকে। সাক্ষাতের সময় শিবাজি নিজের বর্মের নিচে লুকিয়ে রেখেছিল বাঘ নখ। আফজল খান যখন তাকে জাপটে ধরলেন, শিবাজি বজ্রপাতের মতন বাঘ নখ দিয়ে তাকে কুপিয়ে ফেলে দেন। এই ঘটনার পর পুরোপুরি দক্ষিণাত্যে ছড়িয়ে পড়ে, শিবাজি কেবল বীর নন, তিনিই মারাঠার বাঘ। সময়টা যখন এলো ষোলোশো চুয়াত্তর সাল, রায়গড় দুর্গে মহা আড়ম্বরের মধ্য দিয়ে শিবাজি রাজ্যাভিষেক হন। তাকে ছত্রপতি উপাধি দেওয়া হয়। তিনি বলেন, রাজা মানেই শাসন করা নয়, রক্ষা করা। তিনি প্রশাসনিক সংস্কার করেন, হিন্দু ন্যায়নীতি প্রবর্তন করেন এবং কৃষক বান্ধব নীতি গ্রহণ করেন।